তুই এ খাজুর গাছ তাল গাছ ভাই এ দেশে কটিয়ে বুঝছো নি? তার চেয়ে বরং তুই সৌদি আরব যাওয়া গই, তোর সৌদি আরবের একখান বিচার দি, বুঝছো নি? এদেশে গেলে তুই দেখবে কত রঙের খাজুর গাছ দিয়ে আছে, এই খাজুর গাইবা আর খাজুর গাছের নিচে এ ঘুম চলিয়ে আইব, এত মিড়ে খাজুর, বুঝছো নি? সৌদি আরব গেলে তুই লক্ষ লক্ষ টাকা কামাইতে আসবা। আর এই দেশে থাই তুই গাছ গিয়ে কাটলে 50 টাকা 20 টাকা এক ইঞ্চি খাই 20 তিনটা। সৌদি আরবের একদিনের বেতন তোর এ দেশের এক মাসের ইনকাম, বুঝলেন? বিশাল দাম আইব 7 লাখ টাকা, বুঝলেন? তোর তো 7 লাখ টাকা কোনো নিতেন না, তুমি 4 লাখ টাকা, তুমি 2 লাখ টাকা তোর আর 2 লাখ টাকা আরে হরে বাইল করে দিও।
আচ্ছা যাই হোক, আপনি ব্যবস্থা করেন, আমি সব কিছু ক্লিয়ার করবো পরে।
বুঝলেন? ঠিক আছে নি? ওই তো কি সুন্দর মাশাআল্লাহ, তুমি একটা বুঝের লোক, একেবারে কথা আর কথা ডকমাতে বুঝে গেছো, বুঝছো? তুই এক সপ্তাহ একটে এই আর 2 লাখ টাকা বাইল করে দিও, বাইল করে দিলে আর তোমার লাই একটা তেল তিল্লা সরবিয়ালা বিষয় একটা বাইল করি, বুঝছো নি? আরো বিষয়ের লগে আমি কথা কই, আজ যে কথা কই তোর ব্যাপারে, বুঝছো নি? তা আচ্ছা আল্লাহ আল্লাহ, তুমি যাও। আরে মাকে কি সুন্দর বুঝল লোক, কথা বুঝি দেয় আমাকে।
ঠিক আছে,
ও সুমন, তুই বেগুন হলাম বেগুনের ফোন দে, রফিক, আকাশ, এই যেটুকুন আছে বেগুনের ফোন দে। আমি শুনছি বিষাদ দালাল জামাইলে ওই বড় হাতে বড় হয়েছে, বুঝছি? তোরা বেগুন লই আয়, তোরা খাইলে আর সাবাই দিবি। আয় যে হাতের ঘন্টায় ঘন্টায় হিড়ুম আয়, আর মানে কারো কথা শুনতে না রে। হাতে যে কয়েকটা মাস ঘুরার আয়, আর বাঁচিয়েন না ভাই, অত হাতের রক্ত দিয়ে যা গুছো করুম দেখবি। তোরা আয় তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়।
এত জেনে বুঝাইছি বুঝছি, একটা সরল লোক জেনে বুঝাইছি, এনে বুঝি গেছে,
বুঝলাম না, বড় গিয়ে হাত তন্ন তন্ন করি এলাম, বড় গিয়ে হাতে তো দেই না জামাইলে রে, কন মাসে ফেলাইছে ওর ইয়ে না মনে জামাইলে, ইয়ে জামাইলে মতন না রে জামাল নি রে।
বুঝছি। ওরে ইয়ে মন জানা।
এ জামাইলে খারা খারা খারা, এ হলাম বেগুন আকাতে কি কি জামাইলে রাজি আছে বড় গিয়ে হাতে তাড়াতাড়ি আয়, খাই দিয়ে যায় তো রক্ত দিয়ে কোথাও করুম রে।
আচ্ছা বলো, আর বার গেলে এত বলো, আচ্ছা টাইম দিবে একটু আগে করতে আমি বাকি হাই বিষয় সিয়াল আছি। এ ভাই ভাই ভাই, তার বাধা ভাই, ভাই তার বাধা বিষয় বিপদ হয়ে গেছি ভাই, ভাই তার বিষয় বিপদ হয়ে গেছে।
কি কাকু কি হয়েছে?
এত বড় এটা বাজি আর শরীর দুর্বল বুঝতি, এত বড় আর কথা তুলব আর এক বাজারে ভাই
আরে হ্যাঁ মা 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 বিষে তো আনো বেসরেন গা এডি ইচ্ছে বিষে কিনলে বেসরেন আমনে।
অন্ত সাহেব বিপদ হয়ে গেছে, গিয়ে তোমার বাজারে কাউ আর
আরে মুদিকে আইয়ের আর কাকু তো এটা কাকু তো আমনে এক কাজ করেন, কিন্তু টালাতে ঢুকি যান। আয় আয় কইয়ের মা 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 কাকু আল্লাহ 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 আল্লাহ, আবার কি তো কি হইব?
কিন্তু ঢুকতাম কে
আল্লাহ আল্লাহ আল্লাহ, কথা কইয়েন না কাকু।
এ রাসেল, এ রাসেল, কি করো রে?
হ্যাঁ
এ জামালে দেখছি, বিষয় তাহলে জামালে দেখছি।
ও না তো গাছ তুলিয়ে রে ভাই, আয় দেই না
আরে এদিকে আছে, আই নামছি, আই তো খোলানোর খবর দিছি, I bag পাইছি, অন দেখছি আর আগে আগে যাইছে।
না না আরে না আইয়ে না রে ভাই, আয় কই দেখতা না গাছ তুলিয়ে নাই নাই নাই
বাইরে ভাই কোনো মুতো দেই না, গেল কোন কি রে?
লা ইলাহা সুবহানাকা ইল্লা আনতা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা সুবহানাকা ইল্লা আনতা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা সুবহানাকা ইল্লা আনতা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আজকে তোর খাইছি লাগল খাইলে হইব খেললে। এমু দিয়ে দাঁড়িয়ে আছে। আই, আই, বুঝছো তুই লাগল না, আর একটু কইস। আচ্ছা, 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 আই, এত কম গেছে।